আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ডেজনি ইটালির ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আপনারা এন্ট্রি গেট থেকে ঢুকলে হাতের বাম দিকে দেখতে পারবেন ডেজনি ইটালির শোরুমটা ডান সাইডে।
ডান সাইডে।
তো আমরা এখানে আজকে কি অফার আছে ভাইয়া, এই যে বছর আপনাদের কি কি অফার রেখেছেন ডেজনিতে?
এই বছরে আমাদের একটা ডিজনি ইটালি কোম্পানির একটা ক্যাবিনেট চুলা আসছে, ইনডোর সিস্টেম, যেটা আপনার টাচ করলে আগুন ধরে যাবে, কোনো কালি হবে না, ধোঁয়া হবে না। আজকে এই চুলাটা কিনলে এটার সাথে কোম্পানির প্রচারের জন্য একটা মাল্টি ফাংশন কনভেকশন ওভেন আমরা গিফট দিচ্ছি প্রচারের জন্য। ডিজনি ইটালি কোম্পানি, হ্যাঁ ডিজনি ইটালি কোম্পানি,
ডেজনি ইটালি চুলাটাও ডিজনি ইটালির, আবার ওভেনটাও ডিজনি ইটালির।
ওভেনটাও ডিজনি ইটালি। এটার সাথে আরও পাচ্ছেন 10টা আইটেম গিফট। যেমন ডিজনি কোম্পানি থেকে দিচ্ছে একটা rice and to curry cooker, একটা চপার ব্লেন্ডার, একটা চপার ব্লেন্ডার থাকবে, একটা রুম হিটার থাকবে, তারপর এখান থেকে একটা রুটি মেকার থাকবে, তারপর এখান থেকে একটা হটপট সেট থাকবে, একটা ওভেনে রান্না করার একটা কুকিং হাঁড়ি সেট থাকবে, একটা ইলেকট্রিক কফি মেকার থাকবে এক প্লেটে চা কফি তৈরি করার জন্য। তারপর এখান থেকে থাকবে একটা অটোমেটিক আয়রন মেশিন, তারপর এখান থেকে থাকবে একটা নাইসার ডাইসার।
মানে একটা সংসারে যা যা লাগে যাবতীয় সবকিছু একটা সেটের মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সংসারের টোটাল 10টা আইটেম আমরা এটার সাথে গিফট দিয়ে দিচ্ছি প্রচারের জন্য।
তো ভাইয়া এই যে আমরা চুলার দামটা কত, মানে প্যাকেজটা কত?
প্যাকেজটা হলো আমাদের কোম্পানির প্রাইস 28,500 টাকা। এটা মার্কেট থেকে কিনতে গেলে 20% ডিসকাউন্ট থাকবে। আমরা এখানে ডিসকাউন্টটা না দিয়ে এটার সাথে আরো 35,000 টাকার প্রোডাক্ট গিফট দিয়ে দিচ্ছি প্রচারের জন্য, যেটা আমাদের প্রচারে প্রসাদ হবে।
তাহলে এখন কিনতে গেলে কত টাকা লাগবে ভাইয়া?
এখন কিনতে লাগবে আপনার 28,500।
28,500 টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর গিফট যে প্যাকেজটা আছে, প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বুঝতেই পারছেন 35,000 টাকার গিফট কিন্তু আপনারা এমনিতে ফ্রি হিসাবে পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া চুলার মার্কেটটা কত আছে? চুলার দামটা মার্কেট প্রাইস কত আছে?
চুলাটা মার্কেট থেকে কিনতে গেলে 25% ডিসকাউন্ট আছে।
চুলার দামটা কত আছে? 25% ডিসকাউন্ট আমরা জানলাম 22,500 টাকা, আর সাথেই গিফট পাচ্ছে।
ডিসকাউন্টে দিয়ে পর আপনার 22,500 টাকা আসবে, 22,500। সাথে এই 35,000 টাকার গিফট আছে, 10টা আইটেম, আর সাথে 8 বছরের একটা গ্যারান্টি কার্ড আছে।
তো ভিউয়ার্স, আমি 8 বছরের গ্যারান্টি কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স 8 বছরের জন্য কিন্তু আপনারা নিশ্চিত হয়ে যাচ্ছেন একদম। তো ভিউয়ার্স আমরা ডেজনি ইটালি আর কি কি অফার আপনাদের জন্য আছে সেগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি দেখলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ।